আমাদের পাঞ্চায়েত ডিলিমিটেশন চলছে বর্তমানে আমরা দেখেছি যে পঞ্চায়েত ডিলিমিটেশনের কারণে আসাম সরকারের তরফ থেকে একটা এসওপি দেওয়া হয়েছে এই এস ওপি এস এই ডিলিমিটেশন করার নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু আমরা দেখেছি যে আমাদের হাইলাকান্দি জেলায় যেটুকু ডিলিমিটেশন হয় সেটু সম্পূর্ণ এস কে লঙ্ঘন করা হচ্ছে এখানে শুধু হিন্দু মুসলমান ভাগ করার জন্য এই ডিলিমিটেশন করা হচ্ছে হাইলাকান্দি জেলায় যেটা ইতিমধ্যে খসড়া প্রকাশ পেয়েছে এই খসড়ায় আমরা দেখেছি এক একটা জিপিকে ভাগ করা হয়েছে এক একটা সঙ্গে গ্রুপকে পাঁচ কিলোমিটার দুই কিলোমিটার ছয় কিলোমিটার ডিস্টেন্স মানে জিওগ্রাফিক্যাল কোনো মিল নাই এই ডিলিমিটেশনে আমরা দেখছি আমরা এই ডিলিমিটেশনের যে খসড়া প্রকাশ পেয়েছে এই খসড়া আমরা কোনো অবস্থায় মেনে নিতে পারছি না আজকে বলদা বলদি জিপি বলদাবলদি জিপিকে সম্পূর্ণ বিলুপ্ত করে প্রায় পনেরো কিলোমিটার ডিস্টেন্স দাড়িঘাট দাড়িয়ার জিপির সঙ্গে সংযোগ করে দেওয়া হয়েছে এখানের মাঝে একটি কাটাকাল নদী আছে কাটাখাল নদীর এই পারে করে দেওয়া হয়েছে ঠিক উত্তর কাঞ্চনপুর জিপি আজকে বলিবারের মতন একটা জিপিকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে শাহাবাদের মতন একটা জিপিকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে একইভাবে আমরা দেখেছি যে হাইলাকান্দিকে আরও দুই ভাগে ভাগ করা হয়েছে হাইলাকান্দি সমষ্টির যে সমস্ত জিপিকে যে সমস্ত পপুলেশন দেওয়া হয়েছে সেখানে তিন হাজার চার হাজার পাঁচ হাজার পপুলেশন দিকে একটা জিপি দেওয়া হয়েছে এমনকি একটার জিপি এই খোয়া গ্রান্টের একটারি দিয়ে একটা জিপি বানানো হয়েছে কিন্তু আমরা দেখেছি আলগাপুর কাটলে জ্বালার সমস্যায় যে সমস্ত জিপি বানানো হয়েছে ছয়টা সাতটা আটটা দশটার মেনিবিলিটি একটা জিপি আর প্রত্যেকটা জিপির পপুলেশন বারো হাজার তেরো হাজার চোদ্দো হাজার পনেরো হাজার পপুলেশন এর মামে হাইলাকান্দিকে হিন্দু এবং মুসলমান হিসাবে এই পাঞ্চায়েত ডিলিমিটেশন করা হচ্ছে এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না এর সঙ্গে আমরা দেখেছি যে হাইলাকান্দি সমষ্টিতে তিনটা ব্লক দেওয়া হয়েছে যেখানে যথেষ্ট পপুলেশন কম সেখানে দুইটা টাউন আছে হাইলাকান্দি টাউন এবং লাললা টাউন দুইটা টাউনকে বাদ দিলে প্রায় লক্ষাধিক পপুলেশন কম হাইলাকান্দি সমষ্টিতে এবং আলগাপুর সমষ্টি যথেষ্ট পপুলেশন বেশ কিন্তু হেকার আলগাপুর দেওয়া হয়েছে তিনটা ব্লক আর দুইটা ব্লক আর হাইলাকান্দি সমষ্টি দেওয়া আছে দুইটা ব্লক আজকে পশ্চিম কৃত্তারবন্ধ মানে মোনাসোলা থেকে যে সমস্ত মানুষ আছেন ওনারা যেতে হবে মণিপুর ব্লকে আজকে ডিসটেন্স প্রায় চল্লিশ কিলোমিটার ডিস্টেন্স আজকে বারগার্ডের মানুষ যেতে হবে আলগাপুরে এত ডিস্টেন্স এক একটা ব্লকের কিভাবে মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে পাবলিককে হ্যারাসমেন্ট করা হচ্ছে এটার বিরুদ্ধে আমরা রাইজ দলের তরফ থেকে কৃষক মুক্তি সংগ্রাম সমিতির তরফ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা রিটার্ন কমপ্লেন দিয়েছি কিন্তু যে সমস্ত কমপ্লেন এখানে হিয়ারিং করা হচ্ছে এটার উপর আমাদের কোনো ভরসা নেই কারণ আমরা দেখেছি যে হাইলাকান্দে যে সমস্ত এই যে ড্রাফটা বাহির হয়েছে এটা সম্পূর্ণ বিজেপির অফিসে বসে বিজেপির কর্মকর্তারা যেটা লিস্ট তৈরি করেছেন যেটা বিভিন্ন হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে আগে প্রকাশ পেয়েছিল সেই লিস্টটা এই খসড়ায় প্রকাশ পেয়েছে তাই আমার সন্দেহ যে এখানে যেটা হিয়ারিং চলছে এটা শুধু লোক দেখানো এবং নিয়ম নিয়ম কানুন মেনটেন করার জন্য কিন্তু বাস্তবে মানুষদের যে হ্যারাসমেন্ট করা হয়েছে এসবকে যে লঙ্ঘন করা হয়েছে এটা কোনো অবস্থায় কার্যকরী করা হবে না তাই আগামীকালকে আমরা একটা বৃহৎ প্রতিবাদী কার্যসূচি আমরা হাতে নিয়ে এসি আগামীকাল সকাল বারো ঘটিকার সময় আমরা একটা বৃহৎ প্রতিবাদী মিছিল করে আমরা এই জেলা পরিষদ কার্যালয়ের সম্মুখে আসবো আমাদের দাবি থাকব যে গভর্নমেন্ট যে এসওপি দিয়েছে এই এস ওই তো ডিলিমিটেশন করতে হবে আলগাবুর কাটনি তিনটি ব্লক দিতে হবে বোলদাবলদি জিপিকে বোলদাবলদি জিপিকে যেভাবে পনেরো কিলোমিটার দূরে নেওয়া হবে সেটা ঠিক করতে হবে বালিপার জিপিকে ঠিক করতে হবে শাহবাজ জিপিকে ঠিক করতে হবে উত্তর কাঞ্চনপুর জিপিকে ঠিক করতে হবে যে সমস্ত জিপিতে এইভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে পাবলিককে হ্যারাসমেন্ট করার জন্য ডিলিমিটেশন করা হচ্ছে কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না তাই আগামীকাল আমরা আসছি আমরা হাইলাকান্দি জেলার যে সমস্ত জিপিতে এইভাবে অনিয়ম হয়েছে অগণতান্ত্রিকভাবে ডিলিমিটেশন করা হয়েছে প্রত্যেককে আমরা আহ্বান করব যে আমাদের গণতান্ত্রিক আগামীকালকে আমরা সকাল বারো টিকার সময় হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ের সম্মুখে আমরা আমরা এই সরকারের হাইলাকান্দিতে ডিলিমিটেশন করতে হবে এস ওপি মতো হাইলাকান্দিতে ফাইনাল ড্রাফ যেটা বাহির করবে এস ওপি মতো বাহির করতে হবে এটার বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করতে আগামীকালকে আমরা হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ের সম্মুখে হাইলাকান্দে প্রত্যেকটা রাজনৈতিক দল প্রত্যেকটা অরাজনৈতিক দল তিনজন হাইলাকান্দ বিধায়ককে আমরা আহ্বান করব কারণ এই কমিটিতে সরকারি কোনো মিল নাই আন্দোলন তিন বিধায়ক আহ্বান করবো আন্দোলন সামিল হওয়ার জন্য প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে আমরা আহ্বান করবো আগামীকালকে আন্দোলন সামিল হওয়ার জন্য এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আগামীকাল আন্দোলন হবে এই আন্দোলনের মাধ্যমে আমরা দাবি জানাবো যে গভর্নমেন্টে যে এস দিয়েছে এই এস মতো ডিলিমিটেশন করতে হবে